ভয় শব্দটা আমাদের সকলের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। তবে সবার ক্ষেত্রে ভয়ের সঙ্গে এক হবে না। বয়স ভেদে ও লক্ষ্য অনুযায়ী আলাদা আলাদা হতে পারে, কারণ সবার জীবনে চলার পথ এক নয়, সবার লক্ষ্য এক নয়। ছোটোবেলায় ভূতের ভয় দেখে আমাদের খাওয়াতো পড়াতো, সেখান থেকে আমাদের মনে তৈরি হয়েছে ভূতের ভয়। আর সেই ভয়ের কারণে আজও রাতের বেলা রাস্তায় একা বের হতে ভয় পাই। আবার কারো কারো জীবনে কথা বলা ও অবহেলার ভয় ছিল। স্কুল লাইফে পরীক্ষা নিয়ে আমাদের সবার মনে একটা ভয় ঢুকিয়ে দেওয়া হয় এই একটি কথায়, ভয় পাওয়ার কোনো দরকার নেই, মাথা ঠান্ডা রেখে নির্ভয়ে পরীক্ষা দেবে। এই কথাটা একটা স্টুডেন্ট মোটিভেশন পাওয়ার বদলে কতটা ভয় পায় সেটা শুধু একটা স্টুডেন্টই জানে। আর এই ভয়টা সারা জীবন ভয়ে বেড়াতে হয়। আমাদের জীবন চলমান, এই দ্রুত চলা জীবনে আমাদের অনেক ভয়ের শিকার হতে হয়। তবে জীবনের একটা পর্যায়ে এসে আমাদের মনে ব্যর্থতা নিয়ে হতাশা ও ভয় কাজ করে। আর এই ভয়টা আমাদের মধ্যে পুষে রাখলে এটা আমাদের সফলতা বাধা তো দেবেই এবং আস্তে আস্তে আমাদের কেরিয়ার ধ্বংস করে দেবে। মনের মধ্যে পুষে রাখা ভয়ের বিরুদ্ধে লড়াই করে জয়ী হতে পারলেই আমি মনে করি জীবনে সহজেই সফলতা অর্জন করা যাবে। আর এটা করতে হলে আপনাকে আপনার আত্মবিশ্বাস বাড়াতে হবে এবং আশেপাশে যত নেগেটিভ পার্সন আছে তাদের থেকে দূরে থাকতে হবে এবং সবসময় কনফিডেন্সের সাথে কাজ চালিয়ে যেতে হবে। আপনি যে কাজটি করতে ভয় পান সেই কাজটি বারবার করা উচিত এবং করতে থাকা উচিত, কেননা সেটাই ভয়কে জয় করার সবচেয়ে সহজ ও দ্রুত উপায়। আজ এই ভয় নিয়ে আপনাদের মাঝে ছোট্ট একটা গল্প শেয়ার করব। এক শহরে তামিম নামে একটা ছোট্ট ছেলে তার বাবা মায়ের সাথে থাকতো। ছোট তামিম ছিল পড়াশোনাতে খুবই ভালো। তামিম সবে তৃতীয় শ্রেণীতে পড়ে। তবে তামিমের কথা বলায় সমস্যা ছিল। কথা বলতে গেলে তামিমের মুখে কথা আটকে যেত, আর তখন তাকে নিয়ে সবাই হাসি ঠাট্টা করত। এতে তামিমের খুব মন খারাপ হতো এবং কিছুটা ভয়ও পেত। এই বিষয়টা তামিমের পরিবার জেনেও গুরুত্ব দিত না। তবে এই অবহেলার কারণে তামিমের জীবনে নেমে আসে এক ভয়ঙ্কর অধ্যায়। ছোট তামিম তার ক্লাসে পড়া বলতে গেলে মুখে কথা আটকে যেত, যা নিয়ে তামিমের ক্লাস ফ্রেন্ডরা মজা নিত, যা নিয়ে তামিম সবসময় মনমরা ও দুশ্চিন্তায় ভুগত। লেখাপড়াতে মন বসাতে পারত না। যেখানে সেখানে ছোট তামিম অবহেলার শিকার হতো, যেটা ছোট তামিমের জীবনটাকে থামিয়ে দিল। তামিম না পারত তার পরিবারকে বোঝাতে, না পারত তার জীবনটাকে সুন্দরভাবে গুছিয়ে নিতে। সময়ের পরিবর্তনের সাথে সাথে তামিমের জীবন আরও খারাপের দিকে যেতে লাগলো। কিছুতেই তামিমের স্বার্থপর দুনিয়ার সাথে লড়াই করে টিকে থাকতে পারলো না। একটা সময় এসে ছোট্ট তামিমের নামটা মুছে গেল সারা দুনিয়া থেকে। ভয় এবং অবহেলা কতটা ভয়ঙ্কর হতে পারে তা আমরা উপরোক্ত গল্প থেকে জানতে পারলাম। তাই আমাদের উচিত যেখানে মূল্য নেই সেখান থেকে আত্মবিশ্বাসের সাথে চলে আসা এবং কোনো কিছুতে ভয় না পেয়ে জীবন যুদ্ধে এগিয়ে যাওয়া। আজ ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.